হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি এক নতুন এবং অত্যাধুনিক প্রযুক্তির ওপর যা সবার নজর কেড়েছে। সেটা হলো ইলন মাস্কের নতুন পাই ফোন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এই ফোনে চার্জ করার দরকার নেই এবং ইন্টারনেটও লাগবে না। শুনতে বেশ অদ্ভুত লাগলেও এটাই সত্যি। আজ আমরা জানব এই প্রযুক্তি কিভাবে কাজ করে এবং এটি আমাদের জীবনকে কিভাবে বদলে দিতে পারে। প্রথমেই আসি এই ফোনের অদ্ভুত এবং চমকপ্রদ বৈশিষ্ট্যের দিকে। আপনি যদি ভাবেন যে আজকালকার স্মার্টফোন চার্জ ছাড়া চলতে পারে না, তবে ইলন মাস্কের এই নতুন উদ্ভাবন আপনাকে অবাক করবে। পাই ফোনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর ব্যাটারি ব্যবস্থাপনা। আপনার কখনোই এই ফোনটি চার্জ করতে হবে না, কারণ এটি অটোচার্জিং প্রযুক্তির মাধ্যমে কাজ করবে। এই ফোনের পেছনে রয়েছে বিশেষ প্রযুক্তি যা সেলফ সাস্টেইনেবল শক্তির মাধ্যমে ফোনটি চালু রাখবে, যেমন সূর্যের আলো বা অন্যান্য শক্তি উৎস থেকে ফোনটি চার্জ নেবে। ফোনটির ব্যাটারি কখনোই সম্পূর্ণ খালি হবে না, কারণ এটি স্বয়ংক্রিয়ভাবে চার্জ হতে থাকবে। আর সবচেয়ে মজার ব্যাপার, আপনাকে প্লাগ ইন করতে হবে না। এখন আসি আরেকটা চমকপ্রদ বিষয়ে, যেটা ইন্টারনেট ছাড়াই কাজ করে। হ্যাঁ, আপনি ভাবছেন এমন কি সম্ভব? এই ফোনে একটি নতুন ধরনের যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা ইন্টারনেট কানেকশন ছাড়াই ফোনে কল, টেক্সট, ইমেইল ইত্যাদি সবকিছু করতে পারবেন। ফোনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে দূরবর্তী নেটওয়ার্ক এবং শূন্য কোস্ট প্রযুক্তি ব্যবহার করে যোগাযোগ স্থাপন করা যায়। এর মানে হল আর তাতে ইন্টারনেট বা মোবাইল নেটওয়ার্কের কোনো প্রয়োজন নেই। এই ফোনটির পেছনে আছে একটি অত্যাধুনিক ব্লকচেইন ভিত্তিক নেটওয়ার্ক এবং কোয়ান্টাম কমিউনিকেশন প্রযুক্তি, যা ফোনটির স্বয়ংক্রিয়ভাবে চার্জিং এবং ইন্টারনেট ছাড়া কমিউনিকেশন কার্যক্রমকে পরিচালনা করতে পারে। এটি কোনো সাধারণ মোবাইল ফোন নয়, এটি একটি নতুন প্রজন্মের যোগাযোগ ব্যবস্থা। এই ফোনটি মূলত প্রযুক্তির এক নতুন স্তরে পৌঁছে দিচ্ছে, যেখানে চার্জ এবং ইন্টারনেটের কোনো দরকার নেই। এখন আপনি ভাবছেন, এই প্রযুক্তি আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলতে পারে। ধরুন আপনি এক পাহাড়ি অঞ্চলে আছেন, যেখানে ইন্টারনেট কানেকশন বা বিদ্যুৎ নেই। পাই ফোনের মাধ্যমে আপনি যোগাযোগ রাখতে পারবেন এবং বিদ্যুৎ বা চার্জের অভাবে আপনার ফোনের ব্যাটারি শেষ হবে না। এই ফোনটির মাধ্যমে যে জায়গাগুলোতে যেখানে বিদ্যুৎ এবং ইন্টারনেট সুবিধা সীমিত, সেখানেও মানুষ সহজেই যোগাযোগ করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম ইলন মাস্কের পাই ফোনের অসাধারণ বৈশিষ্ট্য এবং এটি কিভাবে আমাদের জীবনে একটি নতুন প্রযুক্তির সূচনা হতে পারে। সময় তার উত্তর দেবে। আপনার কি মনে হয়, পাই ফোনের এই নতুন প্রযুক্তি কিভাবে ভবিষ্যতের স্মার্টফোনগুলিকে রূপান্তরিত করতে পারে? আপনার মতামত আমাদের জানাতে কমেন্টে লিখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন এবং আকর্ষণীয় প্রযুক্তি আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।